৯ই অক্টোবর এশিয়ান কাপ বাছাইয়ের তৃতীয় রাউন্ডে হংকংয়ের মুখোমুখি হবে বাংলাদেশ ফুটবল দল। সেই ম্যাচ খেলতে আজ বেলা 11:30টার দিকে ঢাকায় এসে পৌঁছেছেন হামজা চৌধুরী। লাল সবুজ জার্সিতে নিজের চতুর্থ ম্যাচ খেলার অপেক্ষায় হামজা। গত ২৫শে মার্চ শিলংয়ে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে বাংলাদেশের হয়ে অভিষেক হয়েছিল হামজার। এরপর থেকে এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে ৩ ম্যাচ খেলে ১ গোল ও সতীর্থকে দিয়ে ১ গোল করিয়েছেন। হামজার একদিন পর আগামীকাল রাতে ঢাকায় আসার কথা রয়েছে কানাডিয়ান প্রিমিয়ার লিগের দল ক্যাভালরি এফসিতে খেলা সমিত সোমের। হংকং ম্যাচের আগে হামজা ৩ দিন আর সমিত একদিন অনুশীলন করার সুযোগ পাবেন। ৯ই অক্টোবর ঢাকায় খেলার পর ১৪ই অক্টোবর হংকংয়ে ফিরতি লেগের ম্যাচ খেলবেন হামজা সমিতরা। এশিয়ান কাপ বাছাইয়ে এখন পর্যন্ত ২ ম্যাচ খেলে ১ পয়েন্ট পেয়েছে বাংলাদেশ। পয়েন্ট টেবিলে হাভিয়ের কাবরেরার দলের অবস্থান ৩-এ। সমান ম্যাচে ৪ পয়েন্ট নিয়ে ২-এ হংকং। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কেমন লাগলো জানাবেন নিচে। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।